মিজান ভাই চলেন, হাঁটতে হাঁটতে তো দুপুর হয়ে গেল, পেটেও খুব ক্ষুধা লাগছে, এই একটা হোটেল দেখা যায়, চলেন কিছু খাইয়া নেই।
ও ভাই ঠিকই তো কইছেন ভাই, অনেক খিদা লাগছে, চলেন যাই কিছু খাই আসি। এখানে গরুর মাংস ভাত তিরিশ টাকা, চলেন খাওয়া যায়। ওই ভাই এদিকে আসেন।
হ্যাঁ ভাই কি দেবো?
ভাই গরু মাংস দিয়ে দুজনে ভাত দেন।
ও গরু মাংস ভাত।
হ্যাঁ গরুর মাংস হলে ভালো হয়
আচ্ছা ভাই দিচ্ছি।
ভাই। খাওয়া দাওয়াটা তো আজকে ভালো হয়েছে ভাই।
হ, মেলা দিন পরে পেট ভরে ভাত খাইছি।
হ্যাঁ একেবারে। ভাই বিলটা কত হয়েছে ভাই?
এ বিল কত হয়েছে?
ওস্তাদ সাতশো ষাট টাকা।
গরুর মাংস ভাত তিরিশ টাকা। আর ভাই আপনি এখানে কি লিখে রাখছেন একটু দেখেন তো ভাই।
লেখা তো ঠিকই আছে।
আপনি এখানে তিরিশ টাকা লিখে রাখছেন, গরুর মাংস ভাত তিরিশ টাকা, তাহলে সাতশো ষাট টাকা হয় কেমনে ভাই?
ওদিকে কি রে ফাইজলামি করতেছে এনে,
ফাজলামি মানে ভাই এই আপনার গরুর মাংস ভাত তিরিশ টাকা লেখা, আপনি করতেছেন সাতশো ষাট টাকা হয়েছে ভাই, এটা কোনো কথা ভাই?
মানুষের হয়রানি করার একটা,
হ্যাঁ
এ সাতশো ষাট টাকা বিল হয়েছে, বিল দিয়ে যান।
আরে ভাই সাতশো ষাট টাকা বিল হয়েছে, আপনি দেখেন না এটা লিখে রাখছেন না ভাই তিরিশ টাকা।
এ ভাই এ কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা ভাই এই যে এখানে গরুর মাংস ভাত।
মানুষের হয়রানি।
আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বোঝেন না তিরিশ টাকা গরুর মাংস ভাত পাওয়া যায়? এখানে কি লেখা আছে এ পড়তে পারেন আপনি?
আপনি কি লেখছেন এটা? কি লেখছেন এখানে? হ্যাঁ, এখানে গরুর মাংস ভাত তিরিশ টাকা, মানে গরুর মাংস দিয়ে ভাত।
আমি বুঝাই দিচ্ছি, এক মিনিট আমি বুঝাই দিচ্ছি। আমরা শিক্ষিত মানুষ, আপনারা এরকম ভুল করেন। এখানে গরুর মাংস ভাত তিরিশ টাকা প্লেট, গরুর মাংসের কোনো দাম লেখা হয় না।
হ্যাঁ,
কি এত কথা বলেন? তিনশো পঞ্চাশ টাকা গরুর
হ্যাঁ ভাই,
মানুষের পাইন মারার বুদ্ধি,
মাংস,
হ্যাঁ
মানুষের মারার বুদ্ধি করছেন।
সাতশো ষাট টাকা বিল দেন।
একটা মানুষ যদি পকেটে টাকা না থাকে আর এটা
ওটার ওটার আপনার মাংসের দামটা লেখা হয়নি, আপনি এটা বলছেন না? তিরিশ টাকা আপনি গরুর মাংস ভাত খাইতে পারবেন না
এ ভাই এটা কোনো যুক্তি দিয়ে লাগছে ভাই?
টাউটারের।
দেখেন এটা কোনো যুক্তি দিয়ে লাগছে?
ভাই। এখানে গরু মাংস পাওয়া যায় সেইটা বোঝা হয়েছে। এখানে গরুর মাংস আর নিচে লেখা হয়েছে ভাত তিরিশ টাকা প্লেট। এখানে গরু মাংস পাওয়া যায় সেটা বোঝা হয়েছে।
ননসে ভাই টাকা দিয়ে আনতে, ফোটেল আনতে, আজব এক হোটেল।
সাতশো ষাট টাকা বিল দেন।
আরে ভাই সাতশো নেন আর ষাট টাকা পরে
এই সমস্ত জায়গা মানুষে খাইবার হয়, আপনার আগেই কইছিলাম এই সমস্ত।
কোন জায়গায় নিয়ে আসেন ভাই? সারা
আমাদের দেশে এরকম পরিস্থিতির শিকার হচ্ছে হাজারো মানুষ। তাই বলছি যে যেখান থেকে খান ভালো করে দাম জিজ্ঞাসাবাদ করে খাবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। Thank you.